হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, শুভকামনা। ভিউয়ার, এই যে আমি আজকে পুরান ঢাকার বিউটি লাচ্ছিতে লাচ্ছি খাইতেছি। দেখেন এই যে আমাকে লাচ্ছি দিছে রেডি করে। এই যে ভিউয়ার, আমি হচ্ছে আপনাদেরকে একশো তিন বছর যাবত এই লাচ্ছির দোকান বিউটি লাচ্ছি, এই লাচ্ছির দোকানটা হচ্ছে তাদের দ্বিতীয় শাখা। প্রথম শাখার ভিডিও আমি আগে অলরেডি আপলোড করেছি, এইটা হচ্ছে দ্বিতীয় শাখা। দেখেন এই যে এরা সবাই বিউটি লাচ্ছির গেঞ্জি পরা, ওনাদের কর্মচারী যে কয়েক, এই দেখেন আমি খাচ্ছি বিউটি লাচ্ছি। দেখেন এই ওনাদের প্রত্যেকের ব্র্যান্ডিং গেঞ্জি পরা আছে ভিউয়ার, যে ওনারা হচ্ছে কাস্টমার খাইতেছে। দেখেন এই যে এই যে দেখেন ভিউয়ার, নতুন আকর্ষণ ইকবাল হোসেনের। দেখেন ভিউয়ার, একশো তিন বছর যাবত এই লাচ্ছির দোকান উনিশশো বাইশ সালে শুরু করেছে ওনারা। আমি ম্যানেজারের সাথে কথা বলছি, অদ্যবধি চলছে। এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় একশো তিন বছর হয়, যা ইতিহাসে বিরল। বাংলাদেশে কোথাও একশো তিন বছর যাবৎ লাচ্ছির শরবতের দোকান আছে আমার ঠিক জানা নেই। আপনাদের জানা থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। ভিউয়ার, আরও মজার বিষয় হচ্ছে শুনেন, ওনারা দোকান শুরু করে সকাল নয়টায়, আবার এই দোকান ক্লোজ করে সারা দিন শেষ করে রাত্রের শেষাংশে ভোর চারটার দিকে। অনুমানিক বড় অ্যামাউন্ট সেল হয়। এই টাকাটা উনি আমার সাথে শেয়ার করতে রাজি হয় নাই, কারণ ওনাদের একটা বড় প্রতিষ্ঠান, এটার একটা সিকিউরিটির একটা ব্যাপার আছে, যার কারণে উনি বলেন আর কি। ভিউয়ার, সারা বাংলাদেশের মধ্যে আপনি পুরান ঢাকা হচ্ছে যত প্রকারের বিরিয়ানি, লাচ্ছি, মাঠা, মানে ঐতিহ্যবাহী যত প্রকারের খাবার আছে সব খাবার পরিবেশনের জন্য পুরান ঢাকা হচ্ছে বাংলাদেশের মধ্যে বিখ্যাত। ভিউয়ার দেখেন এই যে নতুন করে আবার লাচ্ছি তৈরি করতেছে স্টিলের পাতিলের মধ্যে। দেখেন যেগুলো হচ্ছে মিষ্টি শিরা দিতেছে। দেখেন বাকি উপকরণ পাতিলের মধ্যে দেওয়া ছিল, এখন মিষ্টি শিরা দেওয়া হচ্ছে। এই যেগুলি হচ্ছে সাদা পানি, বিমান দেখেন সাদা পানি। এগুলির পরে ছোট্ট মাম বোতলে রাখা গোলাপ জলের পানি উনি দিবে ভিউয়ার, কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। ভিউয়ার, আমি মূলত আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, এই শাখাটা হচ্ছে ওনাদের মূল শাখা। বিউটি লাচ্ছি পুরান ঢাকায় দুইটা শাখা, কারণ ওনারা আপন দুই ভাই, বাবা মারা যাওয়ার পরে দুই দোকানে ভিন্ন ভিন্নভাবে একই নামে লাচ্ছি বিক্রি করে। ওনাদের ব্র্যান্ডিং হচ্ছে বিউটি লাচ্ছি। সারা পুরান ঢাকা এবং সারা বাংলাদেশে কাজী আলাউদ্দিন রোড নাজিরা বাজারে ওনাদের প্রতিষ্ঠান। ভিউয়ার দেখেন কত সুন্দর করে তৈরি করতেছে। এত লম্বা সময় যাবৎ শরবত বিক্রি করে বাংলাদেশের কোথাও আমার মনে হয় এরকম দোকান আছে আমার জানা নেই। এই যে দেখেন ব্রব, সরাসরি ব্রব দিয়ে তারপরে লাচ্ছি তৈরি করে দিতেছে দেখেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে। সেই পর্যন্ত।